আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো শিল্প মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল টিউবস লিমিটেড নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত নিয়ে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে কয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর যোগ্যতা কী কী লাগবে, কত টাকা খরচ হবে এবং আবেদনটি আপনারা কিভাবে করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি শিল্প মন্ত্রণালয়ে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি শিল্প মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল টিউবস লিমিটেডের যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট আরেকটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিতে পারেন আর আমার মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আমার মাধ্যমে আবেদন ফি হচ্ছে যে কোনো সরকারি চাকরি সার্কুলারের পেমেন্ট ব্যতীত আবেদন ফি মাত্র 50 টাকা। এখন আমরা এই সার্কুলারের বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন 31 জুলাই 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন ntl.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 2 জুলাই 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 31 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যেই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে পদ সংখ্যাগুলো হচ্ছে 1 নম্বর দেখেন উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ার। এখানে দেখেন স্থায়ীভাবে 5টি লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ারে পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এই পদের জন্য। 2 নম্বর হচ্ছে জুনিয়র অফিসার সমমান, এই পদেও স্থায়ীভাবে 4টি লোক নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো সরকার অনুমোদিত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা লাগবে। 3 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, 3টি লোক নিয়োগ দেওয়া হবে স্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস সহ প্রতি মিনিটে টাইপিংয়ের গতি 40 এবং 30 যথাক্রমে ইংরেজি ও বাংলায় টাইপের গতি থাকতে হবে। তারপরে 4 নাম্বার যেই পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক বা বার্তাবাহক। অফিস সহায়ক ও বার্তাবাহক এই পদেও 7টি লোক নিয়োগ দেওয়া হবে স্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন খ শাখায় এখানে মজুরি কমিশনভুক্ত শ্রমিক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে 5 নাম্বার। পদের নাম হচ্ছে সাহায্যকারী। মজুরি স্কেল ৮,৩০০ থেকে ১৯,১৪০ টাকা পর্যন্ত ও অন্যান্য ভাতাদি সুবিধা পাওয়া যাবে এই পদে। এ পদে মোট ১৭টি লোক নিয়োগ দেওয়া হবে, এটাও স্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস ও কমপক্ষে ৬ মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স থেকে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যালে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। সম্মানিত ভিউয়ার্স, শিল্প মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল টিউবস লিমিটেডের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আমাদের মাধ্যমে আবেদন ফি পেমেন্ট ব্যতীত যে কোনো পদের জন্য ৫০ টাকা। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।